আসসালামু রহমতুল্লাহি ওবরাকাতুহু।
আসসালামু আলাইকুম
আমার এক চাচার সৌজন্যে তার শিক্ষকের বাগানে আসলাম, লিচু বাগানে। যশোর সদর থেকে একটু বাইরে, ডাকাতিয়া জায়গার নাম। এবার আল্লাহর রহমতে লিচুর ফলন খুব বেশি হয়নি গতবারের তুলনায়। দেখুন গাছে কি সুন্দর ঝুলে আছে। আমরা লিচু কিনতে আসলাম, দেখুন উপরের দিকে থোকায় থোকায় ধরে আছে। দিনের বেলা হলে আলো ভালো দেখাতে পারতাম, কিন্তু সেই সুযোগটা এখন কম। চাচার সময় নেই বিধায় এই মাগরিবের নামাজ পড়ে চলে আসলাম আমরা চাচা ভাইপো লিচু কেনার জন্য। শুধু একবার দেখুন উপরের দিকে কি পরিমাণ লিচু হয়েছে, কাঁচা পাকা কাঁচা পাকা।
টাকাটা একটু নামাই দিয়ে।
এই যে সব সংগ্রহ হচ্ছে, আর চাচা লিচু পাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, পরে গেল।
আলহামদুলিল্লাহ। চাচা, এই বাগানে কতগুলো গাছ আছে?
এখানে হচ্ছে পাঁচ পাঁচ পাঁচা কুড়ি,
কুড়িটা গাছ।
পঁচিশটা, পাঁচ পাঁচা পঁচিশ, আর ওই পাশে ছয়টা, একত্রিশ।
পাঁচটা না? হ্যাঁ পঁচিশ।
নাজমুল মামার নিচে ধানের মধ্যে আছে।
এই বাগানে মোট একত্রিশটা গাছ আছে। এই পাশে দেখেন, এই পাশে এগুলো এখনো কাঁচা আছে, এখনো পাকেনি। তবে লিচু আসলে খুব বেশি পাহারা না দিলে এই লিচু সংরক্ষণ করা খুব মুশকিল হয়ে যায়। এই পরিমাণ লিচু হয়নি। দেখেন আমি গাছটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। এই দেখেন, এবার নিচের দিকে দেখাচ্ছি। এই যে এই পাশেও হয়েছে, এই যে একেবারে থরে থরে ঝুলে আছে। তো আমি এখানে যতই বলি, আপনি আসলে বাস্তব অভিজ্ঞতা না থাকলে, আপনি নিজে এসে যদি এই দৃশ্য অনুভব না করতে পারেন, গাছ থেকে লিচু পাড়বেন, গাছে লিচু ধরবেন। শৈশবে আমাদের এরকম কেটেছে। আব্বু আম্মু চাকরি করতেন, সেই সুবাদে সরকারি বাসায় থাকা হয়েছে এবং সেখানে এরকম লিচু গাছ ছিল। আমরা আমাদের যখন প্রয়োজন হতো গাছে উঠে খেতাম। সেই সব স্মৃতি আসলে ভোলার নয়। এই দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। এইগুলো হয়তো কয়েকদিনের মধ্যেই পেড়ে ফেলা হবে। এই যে, আর এই পাশে যেগুলো ছিল এই পাশেরগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো ফাঁকা একেবারেই। হ্যাঁ, ফাঁকা এগুলো, এই পাশে নেই, যা আছে সব এই পাশে। হুম, দেখেন সব উপরে উপরে ঝুলে আছে। এই যে লিচু প্রস্তুত হচ্ছে, পাড়া কমপ্লিট। এখন আমরা নিয়ে যাওয়ার জন্য আমাদের বাছাই করে দিচ্ছেন চাচা, একেবারে উপরের দিকে। আর
গত বছরের তুলনায় এবছর লিচু অর্ধেকও নিয়ে গেছে,
হ্যাঁ,
কতবারে হয়নি তো এবার কম অর্ধেকেরও কম।
অর্ধেকও নেই বললাম না। আফিয়া এসে দেখাতে হাত ধরে ধরে লিচু দিতেছে, এখন লিচু ধরে ধরে করে দেখাতে
ওই যে চাচা আমাদের যে পরিসংখ্যান দিল যে গতবারের তুলনায় অর্ধেকও নাই এবার, দেখেন আমার কাছেই তো অনেক মনে হচ্ছে, কিন্তু তাহলে গত পরিমাণ গতবার আরো কত আল্লাহ পাক দিয়েছিলেন।
না, এ অর্ধেক, এ অনেক না।
এতক্ষণ যারা আপনারা আমার একটি নজর চ্যানেলের পক্ষ থেকে এই ভিডিওটা দেখলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি সুযোগ থাকে এরকম বাগানে গিয়ে লিচু সংগ্রহ করা, লিচু খাওয়া, বাচ্চাদের নিয়ে যাবেন অবশ্যই, এটা একটা বিনোদন, তারাও অনেক কিছু জানবে, শিখবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।